করে দিয়েছিল। আজকে খ্রিস্টান মিশনারিরা এটা সারা পৃথিবীতে একটা ধোকা নামে চালাই দিছে। আজ মুসলমান বোকার দলেরা, আরে মুসলমানরা তাদের সেই মুসলমান ভাইদের ধোকা পালন করতেছে।
এর চেয়ে জঘন্য আর কি হতে পারে? মুসলমানদের বোঝা উচিত, আজ থেকে আমরা ওই এপ্রিল দিবসকে আমরা বাদ দেব ইনশাআল্লাহ,
বাদ দিব। কখনো খ্রিস্টানদের কালচার আমাদের মধ্যে আনবো না। বলতেছিলাম কোরআনের আজমত এবং মহৎ যখন স্পেনের মানুষ ছেড়ে দিয়েছিল,
আল্লাহ তাআলা স্পেনের মুসলমানদের এমন অবস্থা করেছিলেন, স্পেনে এখনো মসজিদে আজান হতে দেওয়া হয় না।
একটা সময় স্পেনে মুসলমানদের শাসন মূল কেন্দ্র ছিল, আজ স্পেনে খ্রিস্টানদের থই থই করে। আপনার যে স্পেনের মধ্যে অনেক ঘোরাঘুরির পর কিছু সংখ্যক মুসলমান দেখবেন। আজ কি অবস্থা স্পেন হয়ে গেছে।
কারণ বাজান একটাই মুসলমান কোরআন ছেড়ে দিয়েছিল। তাই ও দুনিয়ার মুসলমান, অনুসংকরের মুসলমান বলব,
কোরআনের প্রতি আগায় আসা, কোরআনকে ভালোবাসা, কোরআনের মর্যাদা বোঝা, কোরআনকে কোরআনের তেলাওয়াত নিজের মধ্যে নেওয়া।
যখন আমরা কোরআনের মর্যাদা বুঝব, কোরআনকে ভালোবাসবো, তখন আল্লাহ তাআলা আমাদেরকেও দামি বানায় দিবে।
একটা কোরআনের ফজিলত, কোরআন শিক্ষা দানের ফজিলত বলি, আপনার সন্তানকে কোরআন শিখাইলে কি ফজিলত, কি লাভ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের
ইরশাদ করেন, যে ব্যক্তি তার সন্তানকে অথবা নাতিকে যে ব্যক্তি তার
সন্তানকে অথবা নাতিকে নাজেরা শিখাইবে, নাজেরা পড়াইবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি তার সন্তানকে নাজেরা পড়ার কারণে আল্লাহ তাআলা পিছনের সকল গুনাহ মাফ করে দিবেন।
এবার আসুন, যদি কোরআন শরীফ হেফজ করায়, যদি কোনো বাবা
তার সন্তানকে অথবা নাতিকে কোরআনের হাফেজ বানায়, কোরআনের হাফেজ বানায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এমন একটা মুকুট দেবে যে মুকুটের আলো এত হবে, ওই মুকুটের আলোর কাছে সূর্যের আলো নিস্তেজ হয়ে যাবে।
আল্লাহ তাআলা এত ফজিলত সেই বাবা মার জন্য রাখছেন। আফসোসের বিষয় হয়, অনেক আফসোস লাগে। আজকে এত বড় মর্যাদা, এত বড় ফজল আল্লাহ রাসূল বলে গেছে, অথচ সন্তান কোরআন পড়তে পারে না, সন্তান নামাজ পড়তে পারে না, বাবা মার আফসোস নাই। আর যদি সন্তান একদিন কোচিনে না যায়, আর যদি বাবা আর যদি সন্তান একদিন স্কুলে না যায়, তাহলে বাবা মা কত আফসোস করে। বাবা মা বলে, বাবা তুই যদি এভাবে করে স্কুল মিস দেস, এভাবে করে যদি তুই কোচিং মিস দেস, তাহলে তুই কিভাবে বড় হবি, কিভাবে ডক্টর হবি, ইঞ্জিনিয়ার হবি? অনেক আফসোস করে। কিন্তু বাবা মা এটা আফসোস করে না যে আমার সন্তান কোরআন পড়তে পারে না, আমার সন্তান বড় হয় কিভাবে নামাজ পড়বে, আমি যখন মুমূর্ষু অবস্থা হয়ে যাব, আমার যখন মৃত্যুর সময় এসে যাবে, আমার সন্তান আমার পাশে বসে কোরআন পড়তে পারবে না। অথচ বাবা মার আফসোস হওয়া উচিত ছিল, যদি আমি আমার সন্তানকে কোরআন শিখায় না যাই, যদি আমি আমার সন্তানকে কোরআনের আলেম বানায় না যাই, তাহলে আমি মৃত্যুর সময় কে আমার পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে? কে আমার পাশে ইয়াসিন সূরা তেলাওয়াত করার কারণে মৃত্যুর সময় আমার প্রশান্তি লাগবে? এই আফসোস বর্তমান নাই। ভাই, একটা ছোট্ট ঘটনা বলি। এক বাবা মা অনেক শখ করে একটা তার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইছে, অনেক ডক্টরই বানাইছে, অনেক সুশিক্ষায় শিক্ষিত করছে। যখন ওই ইঞ্জিনিয়ারের বাবা দুনিয়া থেকে চলে গেছে, ইঞ্জিনিয়ারের বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিছে, জানাজার সময় হয়ে গেছে। জানাজার পাশে খাটিয়ার পাশে দাঁড়িয়ে ইঞ্জিনিয়ার কাঁদতেছে। লোকেরা বলে, কি বে ও ভাই, তোমার কান্দার কারণ কি, কেন কান্না করতেছ? এর আগে তো তোমার বাবা মরছে দেখি নাই কানতে, অথচ কেন এখন লাশের পাশে জানাজার সময় হয়েছে কাঁদতেছ? ইঞ্জিনিয়ার বলে, বাবারে কি বলবো, আমার বাবা আমায় এত কষ্ট করে এত ডক্টরি বানাইলো, এত ডিগ্রি আমায় পাওয়াইলো, এত বড় শিক্ষিত আমায় বানাইলো, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত আমি, অথচ কোন রকম পড়া পড়নেওয়ালা, কোন রকম মাদ্রাসায় পড়েছে আমাদের এই যে মসজিদের ইমাম সাহেব, আজকে আমার সামনে তিন চার হাজার টাকা বেতন পাওয়ানেওয়ালা ইমাম সাহেব আমার বাবার জানাজা পড়াইতেছে, অথচ লক্ষ লক্ষ টাকা আমি বেতন পাই, অথচ এত শিক্ষায় শিক্ষিত আমি, আমি আমার বাবার জানাজা পড়াইতে পারবো না। এই আফসোসে, এই দুঃখে আমি কান্না করতেছি। তো বাজান, দুনিয়ার অন্য সংকটের মানুষ তোমাদেরকে বলা যায় যে ফাজাইল বলে গেলাম, আল্লাহ রসুল যে সুসংবাদ দিয়ে গেছেন, যে ফাজাইল বলে দিয়ে গেছেন, আসুন আমরা আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের ধারক বাহক বানায় দেন, আল্লাহ তাআলা আমাদের কোরআন পড়নেওয়ালা বানায় দেন, আল্লাহ তাআলা আমাদের কোরআনের উপর আমল করনেওয়ালা বানায় দেন। মৌতের আগ পর্যন্ত আমরা যেন কোরআন নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাই বাজান, এই কোরআন যার মধ্যে লাগবে, যার সাথে কোরআনটা আসবে, ওই কোরআনের উসিলায় সেও দামি হয়ে যাবে। কেমন দামি হবে, কেমন দামি হবে শোনো, রোজে মাহশরের ময়দানে উত্তপ্ত থাকবে, মানুষের উপর কোনো ছায়া থাকবে না, মানুষ পেরেশান হয়ে যাবে। ওই রোজে মাহশরের ময়দানে কিছু হাফেজে কোরআন আরশের নিচে থাকবে, জিমিল হাওয়া তাদের উপর দেয়া বইতে থাকবে, তাদের উপর কোনো পেরেশান থাকবে না। ওই রোজে মাহশরের ময়দানে, কঠিন ময়দানে আল্লাহ পাক ওই কোরআনওয়ালাদেরকে বলবেন, ক্বালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, কোরআনওয়ালাকে বলবেন, পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো আর উপরে উঠতে থাকো, তার তিলের সাথে পড়ো যেভাবে দুনিয়ায় পড়তা, জান্নাতে তোমার স্থান সেখানে হবে যেখানে তোমার পড়া শেষ হবে।
এই হাফেজে কোরআনের দাম আল্লাহ পাক কোরআনের কারণে বাড়ায় দিয়েছেন। ও দুনিয়ার মানুষ কেমন দামি, কেমন দামি। এই কোরআনকে যদি আমরা আঁকড়ে ধরে বুকের সাথে লাগাই, এই কোরআনকে যদি আমরা চোখে লাগাই, এই কোরআনকে যদি আমরা মহাব্বত করি, আজমত বুঝি, ভালোবাসি, দৈনন্দিন সব সময় কোরআন তেলাওয়াত করি, এই কোরআনের জন্য যদি নিজের জীবনটা বিলায় দেয়, নিজেকে যদি কোরআন তেলাওয়াতের উপর অভ্যস্ত করে নেই, তাহলে কেমন হবে, কেমন হবে? রাসূল বলেন, আল্লাহর হাবিব বলেন, কোরআন এমন একটা কিতাব, এটা এমন সুপারিশকারী হবে যার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করবেন। কোরআন এমন বিতর্ক হবে যার বিতর্ক আল্লাহ মাইনা নেবেন। যে কোরআনকে সামনে রাখবে, যে কোরআনকে ভালোবাসবে, যে কোরআনকে বুকে জড়ায় নেবে, যে কোরআনকে চোখের সাথে রাখবে, যে কোরআনের আজমত এবং মহত্ব বুঝবে, কিয়ামতের ময়দানে এই কোরআন তাকে জান্নাতে টেনে টেনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যে কোরআনের মহত্ব মর্যাদা বুঝবে না, যে কোরআনকে পিছনে রাখবে, যে কোরআনকে মূল্যায়ন করবে না, এই মূল্যায়ন মর্যাদা তেলাওয়াত না করার কারণে কিয়ামতের ময়দানে এই কোরআন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। যেই যুগে যেই মানুষেরা এই কোরআনকে মর্যাদা করত, কোরআনকে ভালোবাসত, কোরআনের আজমত এবং মহত্ব বুঝত, এই কোরআনকে ভালোবাসার কারণে, এই আজমত এবং মহত্ব বোঝার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত শাসনের ব্যবস্থা তাদের হাতে দিয়ে দিয়েছিলেন। রাষ্ট্রের যত দায় দায়িত্ব ছিল সব সব বিষয় তাদের হাতে ছিল। কারণ কোরআন ছিল তাদের মূল কেন্দ্র, কোরআন ছিল তাদের মূল, কোরআনের শাসন তারা বাস্তবায়ন করেছিল। আল্লাহ কোরআনের শাসন তাদেরকে দিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা সারা পৃথিবীর শাসন তাদের হাতে দিয়েছিলেন। সারা পৃথিবীর মানুষ তাদের অনুগত হয়ে গিয়েছিল। কোথাও কোনো জুলুম নির্যাতনের আওয়াজ শোনা যায় নাই। যুগে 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 যুগের পর যখন মানুষ, আজকে আমরা যে কোনো দেশে অত্যাচার হতে দেখব, মানুষের আহাজারি আর্তনাদ আমাদের সামনে ভেসে আসবে, তখন আমাদের দৃষ্টিগোচর হবে, তখন আমরা বুঝবো ওই দেশের মানুষ কোরআনের ভালোবাসা ছেড়ে দিয়েছে, ওই দেশের মানুষ কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়েছে, ওই দেশের মানুষ কোরআনের আজমত বোঝা ছেড়ে দিয়েছে, কোরআনের উপর চলা ছেড়ে দিয়েছে, দুনিয়ার শান্তি নিয়ে তারা বেছে নিয়েছে, কোরআনকে দূরে রেখে দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার শান্তি নিজের মধ্যে আঁকড়ে নিয়েছে।
এই কারণে আল্লাহ তাআলা তাদের উপর বিভিন্ন হোক মানুষ দ্বারা হোক ভূমিকম্পর দ্বারা বিভিন্ন আযাব দ্বারা তাদেরকে রাখেন। খলিফা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের সময় তারেক বিন জিয়াদ বারো হাজার সৈন্য নিয়ে রডারিকের এক লক্ষ খ্রিস্টানদের সাথে মোকাবেলা করে বিজয় হয়েছিলেন। এই বিজয়ের কারণে পরাজয়ের গ্লানি সহ্য করতে না পেরে রডারিক তিনি এবং তার পরিবার সহ আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিলেন। তখন থেকে আট শত বছর পর্যন্ত স্পেনে মুসলমানদের শাসন ছিল। এই আট শত বছর পর্যন্ত মুসলমানরা স্পেনে শাসন করেছেন। কেউ কোনোদিন মুসলমানদের নির্যাতন করতে পারে নাই। এই আট শত বছরের পর্যন্ত, এই আট শত বছরের মধ্যে মুসলমানদের দিকে চোখ তুলে তাকাবে এমন কোন নাস্তিক স্পেনের মধ্যে ছিল না। স্পেনে এত বড় একটা মসজিদ ছিল যেই জায়গায় হাজার হাজার মুসলমান নামাজ পড়তে পারত। যখন স্পেনের মুসলমান কোরআন ছেড়ে দিল, কোরআনের মহাব্বত ছেড়ে দিল, কোরআনের ভালোবাসা ছেড়ে দিল, কোরআনের আজমাত এবং মহৎ ছেড়ে দিল, কোরআন থেকে যখন দূরে সরে গেল, দুনিয়ার মহাব্বত যখন তাদের মধ্যে পয়দা হয়ে গেল, তখন আল্লাহ তাআলা এমন এক জালিমকে লালায় দিলেন, রানী বিলেসা সহ ওই দেশের খ্রিস্টান রাজা মুসলমান সাড়ে সাত লক্ষ মুসলমানদেরকে আগুনের মধ্যে, সাড়ে সাত লক্ষ মুসলমানদেরকে একটা মসজিদের মধ্যে আটক করে, বিশাল বড় একটা মসজিদ, ওই মসজিদের মধ্যে সাত লক্ষ মুসলমানদেরকে বলে, যদি তোমরা ওই মসজিদের মধ্যে আত্মগোপন করো তাহলে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে। আর এই বেচারা মুসলমানরা জানের মায়ায় মসজিদের মধ্যে সাত লক্ষ মুসলমান ঢুকে গেছে। এই খ্রিস্টানের শয়তান দলগুলা মসজিদের চতুর্দিক থেকে আগুন ধরে সাড়ে সাত লক্ষ মুসলমানদের আগুনে পুড়ে মারছে। সেদিন থেকে সেদিন থেকে একটা দিবস সারা পৃথিবীতে চালু হয়েছে। আজ মুসলমানের সন্তানরা সেই দিবসটা পালন করে, সেটা হলো পয়লা এপ্রিল ফুল। যখন পয়লা এপ্রিল আসে তখন মুসলমানের সন্তানরা ওই যে ইতিহাস জানে না, কেন তাদেরকে দিয়ে এই ধোকা দেওয়া হচ্ছে, কেন কেন এই দিবস পালন করা হচ্ছে। ওই যে স্পেনে মুসলমানদেরকে ধোকা দেওয়া হয়েছিল, মুসলমানদেরকে মসজিদের মধ্যে যেতে বলা হয়েছিল, মুসলমানদেরকে জাহাজের মধ্যে উঠতে বলা হয়েছিল।
মুসলমান যখন জাহাজ উঠছিল, ওই যে মসজিদে ঢুকছিল, মুসলমানদেরকে ধোকা দিয়ে শহীদ করে দিয়েছিল।
আজকে খ্রিস্টান মিশনারিরা এটা সারা পৃথিবীতে একটা ধোকা নামে চালাই দিছে। আজ মুসলমান বোকার দলেরা, আরে মুসলমানরা তাদের সেই মুসলমান ভাইদের ধোকা পালন করতেছে।
এর চেয়ে জঘন্য আর কি হতে পারে? মুসলমানদের বোঝা উচিত, আজ থেকে আমরা ওই এপ্রিল দিবসকে আমরা বাদ দেব ইনশাআল্লাহ,
বাদ দিব। কখনো খ্রিস্টানদের কালচার।